আমি একটু জ্বরে আক্রান্ত, আমার কাশির জন্য আমি ক্ষমা প্রার্থী। এবার আপনাদের উত্তর দেওয়ার পালা। আমি বলবো আল্লাহর রহমত, এরপরে যখন প্রশ্ন করব তথা কি, আপনারা বলবেন আল্লাহর দয়া। দেখা যাক আমার যুবক ভাইরা আমার কথা আসলে বুঝেছে কিনা। আজ আমাদের তাফসীরের বিষয় হচ্ছে আল্লাহর রহমত তথা আল্লাহর। ডানে আওয়াজ পেয়েছি, বামে আওয়াজ পাই নাই, মনে হয় আমার বাম কানে সমস্যা আছে। আর একবার প্রশ্ন করছি সবাই মিলে, আল্লাহর রহমত তথা আল্লাহর দয়া। আজকের এই তাফসীরকে আমরা তিনটা ভাগে ভাগ করে আলোচনা করতে চাই। Number one, how vast is Allah's mercy? আল্লাহর দয়ার সাগর কতটা বিশাল, এটা আমরা প্রথমে জানতে চাই। নাম্বার টু, বিপদে আপদে কষ্টে আল্লাহর দয়া আমাদের জীবনে কেমন করে কাজ করে, এটা আমরা কোরআন থেকে হাদিস থেকে জানতে চাই। Last and final, we will talk about on what will be the mercy of Allah subhanahu wa ta'ala on the day of judgment. কিয়ামতের দিন বান্দার উপরে আল্লাহর দয়া কত বেশি হবে, কিয়ামতের দিবসে বান্দাকে আল্লাহ তাআলা দয়া কেমন করে করবেন, এই তিনটা বিষয় আমরা কোরআন থেকে হাদিস থেকে রেফারেন্স ভিত্তিক তাফসীর করবার আপ্রাণ চেষ্টা করব। আসুন আমরা let's come to the first point, প্রথম পয়েন্টে চলে আসি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া রাহমাতি ওয়াসিআত কুল্লা শাই। আল্লাহ বলছেন, My mercy encompasses all things in the world. পুরো পৃথিবীর যেখানে তুমি যাও না কেন, যেথায় তুমি যাও না কেন, প্রতিটা জায়গায় আমি রবের দয়া পাবা। প্রতিটা জায়গায় আমি রবের দয়া মায়া ছড়িয়ে আছে, ছিটিয়ে আছে। আচ্ছা, আমার দিকে একটু তাকাতে হবে সবাইকে, যেন উত্তর করতে কোনো প্রবলেম না হয়। আমার দিকে একটু খেয়াল করবেন। এই যে নিঃশ্বাসটা আমি নিলাম, and still you are taking your own breath, আপনিও সবাই যারা আছেন সবাই আপনারা নিঃশ্বাস নিচ্ছেন। এই যে নিঃশ্বাসটা নিচ্ছি, অক্সিজেনটা, এই অক্সিজেনটা একজনের দয়ায় নিচ্ছি। বলেন তো সবাই, তিনি কে?